আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমি অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ে তৃতীয় অধ্যায় পরমাণুর গঠন সম্পর্কে কিছু বিষয়বস্তুর উপর আলোচনা করব। তো আজকের প্রথম টপিকটির নাম হচ্ছে পারমাণবিক সংখ্যা। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, পারমাণবিক সংখ্যা কি? এটা কি কোনো পারমাণবিক বোমা বা কোনো পদার্থ? আসলে পারমাণবিক সংখ্যা এমন একটি সংখ্যা যা একটি পরমাণুর প্রোটন সংখ্যাকে বোঝায়। আমরা জানি পরমাণুকে ভাঙলে তিনটি অংশ পায়, 1 প্রোটন, 2 নিউট্রন, 3 ইলেকট্রন। একটি পরমাণুর মোট ভর হচ্ছে তার কেন্দ্রে অবস্থিত নিউক্লিয়াসের ভিতরে, যার সমষ্টি প্রোটন এবং নিউট্রন সংখ্যা। এই প্রোটন সংখ্যারই আরেক নাম পারমাণবিক সংখ্যা। ধরো কার্বন, কার্বন পরমাণু সমান সি, এর প্রোটন সংখ্যা কত? আমরা জানি পর্যায় সারণীতে কার্বনের অবস্থান 6 নম্বরে, অর্থাৎ আমরা জানি hydrogen, helium, lithium, barium, boron এবং কার্বন, অর্থাৎ কার্বনের প্রোটন সংখ্যা 6। এই প্রোটন সংখ্যাকে আমরা আবার বলতে পারি পারমাণবিক সংখ্যা। এখন পারমাণবিক সংখ্যা বলার কারণ কি? আমরা জানি যে ভর সংখ্যা সূত্র, অর্থাৎ ভর সংখ্যার সংজ্ঞাকে যদি আমরা বিশেষায়িত করি তাহলে আমরা পাবো একটি পরমাণুর প্রোটন এবং ইলেকট্রন সংখ্যার সমষ্টি তার ভর সংখ্যা। যেমন আমি প্রথমে তোমাদের বলেছি যে একটি পরমাণুর মোট ভর অবস্থান করে কোথায়? মোট ভর অবস্থান করে কেন্দ্রে নিউক্লিয়াসের ভিতর, আর নিউক্লিয়াসটাই গঠিত হয় প্রোটন এবং নিউট্রন দ্বারা। সো এজন্য আমরা যখন ভর সংখ্যাকে আমরা সূত্রে দেখব, অর্থাৎ আমি যদি এগুলো মুছে দিই, সরি, ভর সংখ্যা, ইংলিশে এটাকে জেড দ্বারা প্রকাশ করে, জেড, সরি ইংলিশে যেটা এ দ্বারা প্রকাশ করে, ইকুয়াল সমান পারমাণবিক সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। এখানে পারমাণবিক সংখ্যা, নিউট্রন সংখ্যা, আমরা পারমাণবিক সংখ্যার আরেকটা নাম পড়েছিলাম প্রোটন সংখ্যা। এই প্রোটন সংখ্যারই তোমাদের যেটা স্ট্যান্ডার্ড নাম সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। এখন আমরা প্রোটন সংখ্যা কেন বলি না? কেননা আমাদের পর্যায় সারণীকে আমরা পারমাণবিক সংখ্যার মডেল বা ধাপ বলতে পারি। এখানে এর কোনো নির্দিষ্ট কারণ নাই, তবে বিজ্ঞানীরা এর হয়তো কোনো সংজ্ঞা পেয়েছিল বা যার জন্য আমরা প্রোটন সংখ্যার আরেকটা পারমাণবিক সংখ্যা বলি। সব ক্ষেত্রে না, ম্যাক্সিমাম জায়গায় সবাই শুনে থাকে যে পারমাণবিক সংখ্যা, কিন্তু প্রোটন সংখ্যা কেউ সহজে বলে না সব জায়গায়। যেমন মৌল তৈরি করতে গেলে আমরা শুনি পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যার ভর কত, এটসেট্রা এটসেট্রা। তো আশা করি পারমাণবিক সংখ্যার সংজ্ঞাটা আমরা জেনেছি যে প্রোটন সংখ্যার অপর নাম পারমাণবিক সংখ্যা, এবং ভর সংখ্যা কি? প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে ভর সংখ্যা বলে। তবে হ্যাঁ, আরেকটা জিনিস আমাদের বলে রাখা ভালো, এই পারমাণবিক সংখ্যা, সরি, এই পারমাণবিক সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, এই দুটো সংখ্যাকে আরেকটা নামে আমরা ডাকতে পারি, সেটা কি? নিউক্লিয়ন সংখ্যা সমান পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যাকে আমরা নিউক্লিয়ন সংখ্যা বলতে পারি, আবার ভর সংখ্যা বলতে পারি, তোমাদের ইচ্ছা। এখন প্রশ্নের যে ভিত্তিতে তোমরা অ্যান্সার পত্রে সেই কথাটা লিখবা। তো এই ছিল পারমাণবিক সংখ্যা কি এবং তার প্রকারভেদ। এবার আমরা ইলেকট্রন বিন্যাসটা শিখি। ইলেকট্রন বিন্যাস। আচ্ছা, তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তার জন্য বিনীত দুঃখিত, কেননা আমার বোর্ডে লেখার অভ্যাস নাই, তার জন্য হয়তো একটু টেরা বেঁকা বা ছোট ছোট লেখা লিখছি। বাট তোমরা যদি বুঝতে পারো তাতে আমার শান্তি যে আমি হয়তো আমি যেটা পড়েছি সেটা আমি কাউকে বোঝাতে পেরেছি, that's enough for me. তো এখন আসি আমরা ইলেকট্রন বিন্যাসে। ইলেকট্রন বিন্যাস কি? আচ্ছা, আমরা ইলেকট্রন তো জানি, আমরা যে ক্লাস শুরু হওয়ার আগে আমি বলেছিলাম যে পরমাণু তিনটা অংশ, প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। এখন ইলেকট্রনকে জানতে হলে আমাকে একটা পরমাণুর মডেল আঁকানো লাগবে। অর্থাৎ আমি একটা যদি নিউক্লিয়াস আঁকাই, ধরি এটা একটা নিউক্লিয়াস এবং এগুলো একটা পরমাণু ধরে এটা একটা কক্ষপথ, একটা কক্ষপথ। তো আমরা জানি একটা পরমাণু কেন্দ্রে এটাকে আমরা নিউক্লিয়াস বলে থাকি। আর নিউক্লিয়াস কি দ্বারা গঠিত? প্রোটন এবং নিউট্রন দ্বারা। এটা সমান পাচ্ছি আমরা প্রোটন ও নিউট্রন। এখন যে তিনটে অংশ তার মধ্যে আমরা দুটো অংশ পেয়ে গেছি, প্রোটন আর নিউট্রন। তার বাকি কি থাকছে? ইলেকট্রন। আর ইলেকট্রনটা কি? ঋণাত্মক চার্জ। আমরা জানি ঋণাত্মক এবং ধনাত্মক চার্জ পরস্পরকে নিজের দিকে আকর্ষিত করে। আর পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াস তার চার্জ নিরপেক্ষ, অর্থাৎ প্রোটন সংখ্যাও যা আর ইলেকট্রন সংখ্যাও সেম এদের। এটা হচ্ছে নর্মাল অবস্থায়, কোনো আয়নিত বা কোনো চার্জিত অবস্থায় নাই। একদম নর্মাল পরমাণুর ক্ষেত্রে তার প্রোটন সংখ্যা যা মানে যে কয়টা, আর তার ইলেকট্রন সংখ্যা ঠিক সে কয়টা। অর্থাৎ একটা স্বাভাবিক অবস্থায় একটা পরমাণুর চার্জ নিরপেক্ষ বা চার্জ শূন্য। তো এর চারিদিকে তার কেন্দ্র করে ঘুরছে ইলেকট্রন, এর চার্জ মাইনাস, আর তোমাদের প্রোটনের চার্জ প্লাস, আর নিউট্রনের কোনো চার্জ নেই, জিরো চার্জ। তো প্লাস আর জিরো যদি আমরা যোগ বা যাই করি, হ্যাঁ যোগ করি, তাহলে আমরা কি পাবো? প্লাসই পাবো। তাই নিউক্লিয়াসের চার্জ সবসময় ধনাত্মক। আর যেহেতু ইলেকট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা সমান, তো ইলেকট্রনও যে পরিমাণ তার দিকে আকর্ষণ করছে, প্রোটন সেই পরিমাণ তার দিকে আকর্ষণ করছে। ফলে ইলেকট্রন সমান ভরে সে নিউক্লিয়াসের চারিদিকে আবর্তন করছে, অর্থাৎ ঘুরে বেড়াচ্ছে। তো এখন আমরা পরমাণুর ধারণা পেয়েছি, এবার একটা ইলেকট্রন বিন্যাসে আসি। ইলেকট্রন বিন্যাস কেমন? আচ্ছা, আমরা কার্বন ইলেকট্রন বিন্যাস হবে। কার্বন পরমাণু প্রোটন সংখ্যা কত? 6, আমরা জেনে এসেছি 6। তো ইলেকট্রন বিন্যাসের নিয়ম, প্রথমে নিউক্লিয়াস নিলাম, এবারটা এর চারিদিকে কক্ষপথ নেব, কয়টা নেব, এটাই সমস্যা, আমরা কয়টা নেব? আচ্ছা, আমি আগে এখানে একটা করে রাখি। এবারটা বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বা বিভিন্ন পর্যবেক্ষণ করে জানা একটা নির্দিষ্ট ধারণা দিয়েছে যে একটি পরমাণু প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে 2n² সূত্র দ্বারা। এখানে n সমান কক্ষ পথের সংখ্যা।
এখন এখানে এন সমান কক্ষপথের সংখ্যা, তবে যদি এটা প্রথম কক্ষপথ হয়, ধরে এটা নিউক্লিয়াস, এটা তো নিউক্লিয়াস আমরা জানি, এন দিয়ে আমি প্রকাশ করলাম নিউক্লিয়াস। এখানে এন মানে আবার ওই এন বোঝো না যে ওই এন মানে বোঝাচ্ছে কক্ষপথের সংখ্যা, এখানে এন মানে বড় হাতে এন দিয়েছে, যার জন্য এন মানে নিউক্লিয়াস। এখন এই আমরা সূত্র অনুযায়ী যদি প্রথম কক্ষ মানে এই কক্ষপথে কত মানে কয়টা ইলেকট্রন থাকবে সেটা হিসাব করে তাহলে হবে, আর এই সাইডে করি দেখা যায়, হ্যাঁ ঠিক আছে দেখা যাচ্ছে, 2n square equal 2 into, যেহেতু প্রথম কক্ষপথ অর্থাৎ 1, 1 স্কোয়ার 2 ইন্টু 1 2। তাহলে আমরা পেলাম কি 2n square সূত্র এন এর মান 1 ধরে পাচ্ছি দুটো পরমাণু, সরি দুটো ইলেকট্রন। তো আমরা এইখানে বসিয়ে দেবো দুটো ইলেকট্রন। এবারটা আমরা দুটো ইলেকট্রন দিয়ে দিচ্ছি, একটা কক্ষপথে আমরা দুটো ইলেকট্রন দিয়ে দিচ্ছি। আর আমরা জানি প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যার সমান, অর্থাৎ 6 প্রোটন সংখ্যা আবার ইলেকট্রন সংখ্যা। 6 যদি ইলেকট্রন সংখ্যা হয় তাহলে আমরা দুটো ইলেকট্রন দিয়ে দিচ্ছি, তাহলে আমরা দুটো ইলেকট্রন যদি দিয়ে দিই আর থাকছে 4টা, তাহলে দ্বিতীয় কক্ষপথে কয়টা ধরবে? তোমরা অবশ্যই হলো 4টা ধরবে, কিন্তু কেন? এখানে আমার দুটো ধরতে হতো, যেহেতু আমার প্রথম কক্ষপথে দুটো ধরেছে, তাই পরের কক্ষপথে দুটো ধরবে না। তাহলে সেক্ষেত্রে আমরা এই সূত্র অ্যাপ্লাই করবো আবার, অর্থাৎ 2n square সমান 2 ইন্টু 2 স্কোয়ার সমান 8। 8টা পাচ্ছি, তাহলে আমার মনে হয় অ্যান্সার মেলছে না, তাই না? না মেলছে। আমরা এখানে সর্বোচ্চ ইলেকট্রন দিতে পারবো 8টা, আর আমার আছে 4টা। আমার তো পূরণ করা লাগবে, কিন্তু আমার তো ইলেকট্রন আর ধার নিতে পারবো না কারোর কাছে, যেহেতু এটা স্বাভাবিক অবস্থার শ্রেণী ইলেকট্রন বিন্যাস করছি। তো এখানে 8টা সর্বোচ্চ ধরতে পারে। এখন আমার তো আছে 4টা, আমি তো দিয়েও দিতে পারবো, কারণ আমার তো 8টা তো আর লাগছে না, আবার 8টা বেশিও লাগছে না যে আমি ধরাতে পারবো না। তাহলে আমার আরেকটা কক্ষপথ লাগতো, তাহলে যেহেতু 4টা বাকি আছে তাহলে আমি সেকেন্ড কক্ষপথ দিয়ে দেবো, এই 2 এই 2 শেষ 4টা। এইভাবে তোমরা সকল প্রকার মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারো। আবার যখন ক্যাটায়ন বা অ্যানায়ন হবে অর্থাৎ আয়নিত অবস্থায় থাকে তোমরা সেইটাও ব্যবহার করতে পারবে। তো আজকে আমার বিষয়টা ছিল ইলেকট্রন বিন্যাস আর পারমাণবিক সংখ্যা কি। আশা করি তোমরা এই দুটো বিষয়ের উপর ধারণা লাভ করতে পেরেছো এবং আশা করি তোমরা উপকৃত হয়েছো ভিডিওটি দ্বারা।
তো আজকের মতো এইটুকুই। যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, নেক্সট ভিডিওতে বাকি যে চ্যাপ্টার, বাকি যে টপিক আছে সে বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।